হ্যালো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে সাপটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে মনোকুলেট কোবরা, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা কাউটিয়া এবং একে আমরা বাংলাতে কেউটে সাপ নামে চিনি। কোথাও কোথাও এদেরকে পদ্ম কেউটে, গেরিভাঙা কেউটে বা কাল কেউটে নামেও চিহ্নিত করা হয়। এরা ইন্ডিয়ার যে মোস্টলি ভেনোমাস স্নেকগুলি পাওয়া যায় তাদের মধ্যে এটিও একটি অন্যতম এবং এরা আমাদের আশেপাশে জলাভূমি যা জলাভূমি আছে তার আশেপাশে থাকে এবং মাঠে ঘাটে থাকে। এবং এরা এখন যেহেতু চারিদিকে জলমগ্ন অবস্থা, তাই জন্য এরা কি করে আমাদের লোকালয়ের মধ্যে চলে আসছে শিকারের সন্ধানে এবং এরা জলে নামে শিকার করে। মানুষ মাছ ধরার জাল আটল এগুলো দেয়, সেগুলোতে কি হয় এরা তার মধ্যে ফেঁসে যায় এবং তখনই আমাদের রেস্কিউয়ের জন্য এদেরকে যেতে হয়। এবং এই সাপের একটা বিশেষত্ব আছে, আমাদের ইন্ডিয়ায় মানে স্পিডিং কোবরা নামে এই সাপ পরিচিত। আমরা সবাই জানি আফ্রিকার স্পিডিং কোবরা আছে যে ছ ফুট দূরত্ব পর্যন্ত বিষ থ্রো করতে পারে, তেমনি আমাদের ইন্ডিয়ার এই মনোকুলেট কোবরা যে কিনা সাধারণত দু থেকে আড়াই ফিট দূরত্ব পর্যন্ত বিষ থ্রো করতে পারে। এবং এই সাপ সম্বন্ধে আরও কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন এবং চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই।